মাত্র তিরিশ দিন গোছানোভাবে পড়াশোনা করলে কি মেডিকেলে চান্স পাওয়া সম্ভব কিনা? ঠিক এই প্রশ্নটাই হাজার হাজার শিক্ষার্থীর মনে বর্তমানে ঘুরপাক খাচ্ছে। তো এইটার আসলে অনেক টিচারই অনেক আনসার দেয়, তবে আমি তোমাদেরকে আজকে বাস্তববাদী কয়েকটা ক্রাইটেরিয়া দেখাবো, মানে এই কয়েকটা তোমাদেরকে স্টেজ বলবো যে স্টেজগুলোতে থাকলে তুমি মেডিকেলের প্রস্তুতি নিতে পারো, আর যেগুলোর নিচে থাকলে বা যেগুলোতে না থাকলে, যে স্টেজে না থাকলে তোমার মেডিকেলের প্রস্তুতি নেওয়া হবে সবচেয়ে বড় বোকামির কাজ, কারণ তুমি মেডিকেলে চান্স পাবা না। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমত আমি আসি তোমাদের এইচএসসি পঁচিশের কথা যদি আমি চিন্তা করি, তোমাদের যেটা হয়েছে এবার তোমাদের এইচএসসি রেজাল্ট কিন্তু অনেক বড় ভূমিকা পালন করতেছে। তোমরা রেজাল্টের পরে অনেকেই মেডিকেল প্রস্তুতি নেওয়া শুরু করছো, আবার অনেকেই মেডিকেলের প্রস্তুতি নিচ্ছিল, এখান থেকে বাদ দিয়ে দিছো। অ্যান্ড ওভারঅল এখন এই মোমেন্টে এসে এটা বলতে পারো যে এখন প্রায় তোমাদের মডেল টেস্ট ফেজে চলে আসছে, মেডিকেলের আর মাত্র মাসখানেক সময় বাকি। এই সময় এসে একটা ফাইনাল সিদ্ধান্ত নিতে যাচ্ছ যে কি করব। তো এবং সেটাতেই তোমাদেরকে ভাইয়া একটু হেল্প করতে চাচ্ছি তোমাদের সিদ্ধান্ত নিতে, সেটাই আর কি। তো প্রথমত আমি যদি বলি, যদি তোমার প্রস্তুতি প্রথমত তোমার এইচএসসি রেজাল্ট যদি ভালো হয়ে থাকে, অনেক স্টুডেন্ট ছিল যে এইচএসসি রেজাল্ট ভালো ছিল না, মানে ভালো হবে না মনে করছো, আমার পরীক্ষা দিছি কিন্তু আমার বলা যায় না আমার খারাপ হতে পারে, that's why প্রস্তুতিটা ওইভাবে নাও নাই, এবং রেজাল্টের পরে দেখছো যে রেজাল্ট ভালো হয়েছে কিন্তু প্রস্তুতি তাও নেওয়া নাই, হালকা পাতলা নিছো, এই সেই এখন শেষ মোমেন্টে এসে ভালোভাবে গোছাইতে চাচ্ছ। তো এরকম স্টুডেন্ট যারা আছো, অর্থাৎ আমি যদি বলি তোমার প্রস্তুতি যদি নাম্বার ওয়ান স্টেজ যেটা বলতেছি সেটা হচ্ছে তোমার প্রস্তুতি যদি এরকম হয়ে থাকে যে তোমার ফিফটি পার্সেন্টের মতো পড়া হয়েছে বা ফিফটি পার্সেন্ট আসা কাছাকাছি আশেপাশে, ধরো এই যে ফর্টি পার্সেন্টের উপরে, এরকম টাইপের যদি তোমার প্রস্তুতি হয়ে থাকে এবং তোমার এইচএসসি তে জিপিএ ফাইভ থাকে, এসএসসি তেও জিপিএ ফাইভ থাকে, অর্থাৎ তোমার জিপিএ এর কারণে কোনো মার্কস কাটা না যায়, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো ঠিক আছে তুমি মেডিকেল প্রস্তুতি নিতে পারো, অবশ্যই তোমার কাছে সুযোগ আছে চান্স পাওয়ার মতো। এটা একটা স্টেজ। তারপরে আরেকটা স্টেজ যদি আমি বলি, তোমার যদি এর উপরে প্রস্তুতি থাকে তাহলে অবশ্যই নিবা। এখন যদি আবার বলি যে অনেক স্টুডেন্ট আছে এরকম এইচএসসি তে কিছু মার্ক কাটা যাচ্ছে, ধরলাম তিন চার পাঁচ মার্ক মতো তোমার মানে জিপিএ এর কারণে চার পাঁচ মার্কের মতো কাটা যাচ্ছে, আবার তোমার প্রস্তুতি ধরো সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট এইটুকু আছে, এই অন্তত পক্ষে এইটুকু প্রস্তুতি আছে, তাদেরকেও আমি বলবো ঠিক আছে তুমি মেডিকেলের প্রস্তুতি নাও। কিন্তু যে স্টুডেন্টগুলার প্রস্তুতি ধরো আহ তোমার ধরো এইচএসসি তে জিপিএ ফাইভ আছে, তারপরেও ধরো তোমার প্রস্তুতি এখন বর্তমানে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টের নিচে, মানে তুমি জাস্ট কিছু পড়োই নাই, কয়েকটা চ্যাপ্টার পড়ছো মাত্র, ওই স্টুডেন্ট গুলোকে আমি বলবো ভাই এখন প্রস্তুতি নিও না, আসলে সম্ভব না, কারণ সেকেন্ড টাইমারও আছে, এবার ওভারঅল অনেক প্রতিযোগিতা হবে, তো তোমার মেডিকেল প্রস্তুতি না নেওয়া হবে বোকামি, তার চেয়ে বরং তুমি ভার্সিটির প্রস্তুতি নাও, ওইটা বেস্ট হবে। তারপরে আরেকটা আরেক ক্যাটাগরির স্টুডেন্ট বা আরেকটা স্টেজের স্টুডেন্টের কথা আমি যদি বলি, ধরো তোমার আহ ফিফটি পার্সেন্টের নিচে প্রস্তুতি, মানে তোমার প্রিপারেশনটা তোমার যতটুকু সিলেবাস সেটা ফিফটি পার্সেন্টের চেয়ে কম তুমি গোছাইছো, অ্যান্ড তোমার আবার এসএসসি এইচএসসি জিপি এর কারণে ছয় সাত আট মার্কের চেয়ে বেশি কাটা যাচ্ছে। আমি বলবো ওই স্টুডেন্টকেও তোমরা প্রস্তুতি নিও না, কারণ আসলে এই মুমেন্টে এসে ওইরকম স্টুডেন্ট চান্স পায় না, পেলেও এটা হাতে গোনা হ্যাঁ কয়েকজন থাকে, আমি ওইসব এক্সেপশনের কথা বাদ দিলাম। অনেকে থাকে হ্যাঁ আট নয় দশ মার্ক কেটে বারো মার্ক কেটেও চান্স পাই, ওইটা হাজারে পুরো বছরে মানে পুরো একটা সিজনে এক দুইজন স্টুডেন্ট থাকে, ওদের কথা আমি বলতেছি না, ওরা এক্সেপশন। আমার কথা হচ্ছে আমার মতো যারা মিড ক্যাটাগরির স্টুডেন্ট আছে, যারা পরিশ্রম করতে চায় ওইরকম স্টুডেন্ট গুলাকে নিয়ে। তো এই যে যে কয়েকটা স্টেজ দেখালাম, যেহেতু তোমার প্রস্তুতি, তোমার এসএসসি এইচএসসি রেজাল্ট ভালো, তোমার প্রিপারেশন ফিফটি পার্সেন্টের আশেপাশে নাও মেডিকেলের প্রস্তুতি, তোমার এসএসসি এইচএসসি তে পাঁচ চার পাঁচ মার্ক কাটা যাচ্ছে, কিন্তু তোমার প্রিপারেশন সেভেন্টি পার্সেন্টের আশেপাশে, তাও নাও। কিন্তু তোমার ধরো এসএসসি এইচএসসি তে জিপিএ ফাইভ আছে, কিন্তু তোমার প্রস্তুতি হচ্ছে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বা প্রস্তুতি শুরুই করো নাই, তাহলে আমি বলবো তোমার দরকার নেই আসলে। তোমার এসএসসি এইচএসসি তে জিপিএ ফাইভ থাকলেও এই এক মাস পরে আসলে চান্স পাওয়াটা খুবই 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 টাফ। আবার ধরো তোমার এসএসসি এইচএসসি এইচএসসি তে জিপিএ এর কারণে পাঁচ ছয় সাত আট মার্ক আট মার্কের উপরে কাটা যাচ্ছে, মানে ছয় সাত মার্কের উপরে কাটা যাচ্ছে, আবার তোমার হচ্ছে এদিকে প্রস্তুতি ফিফটি পার্সেন্টের নিচেও নাই, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে মেডিকেলের প্রস্তুতি নিও না। তাহলে তোমরা কিসের প্রস্তুতি নিবা? তোমরা ভার্সিটির প্রস্তুতি নিবা, বুঝছো? আর এখন যদি বলি, এখন আসলে যাদেরকে মেডিকেলের প্রস্তুতি নিতে বলতেছি তাদের সবচেয়ে বেশি যেটা দরকার হবে সেটা হচ্ছে একটা সঠিক গাইডলাইন। কারণ এই মোমেন্টে তোমার ধরো ফিফটি পার্সেন্টের মতো প্রস্তুতি হয়েছে, আরো ফিফটি পার্সেন্ট বাকি আছে, কিন্তু তোমরা কোচিং গুলাতে যাও, দেখবা যে ওখানে model test, paper final, subject final শুরু হয়ে যাচ্ছে, তাহলে তুমি কিন্তু এই প্রস্তুতিটা গোছানোর সুযোগটা পাবা না। তোমার কিন্তু এখন নিজের মতো করে কোনো একজন মেন্টরের আন্ডারে থেকে, কোনো একজন গাইডের আন্ডারে থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তো এইরকম যে স্টুডেন্ট গুলো আসো, যে হ্যাঁ আমি যে স্টেজের স্টুডেন্ট গুলাকে বলছি যে প্রস্তুতি নিতে, এরকম যে স্টুডেন্ট গুলো আসো তোমরা প্রস্তুতি নিতে চাও, ওই সাহসটুকু মনে আছে, ওই আত্মবিশ্বাসটুকু আছে এবং ওই পরিশ্রম করার মন মানসিকতা আছে, তোমরা চাইলে আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপে জয়েন করতে পারো। আমি তোমাদেরকে সবকিছু গুছিয়ে দিব, তোমাদের পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল ওগুলোর মতো ওগুলো চলতে থাকুক, সমস্যা নেই। আমি তোমাদেরকে এখানে প্ল্যানিং করে দিব কোন দিন কি পড়বা না পড়বা, তোমাদের যে চ্যাপ্টারগুলোতে বাকি থেকে গেছে ওগুলো আগে শেষ করাবো এবং শেষের দিকে ইনশাল্লাহ তোমাদেরকে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, তারপর ধরো মডেল টেস্ট কিভাবে দিবা সবকিছু প্ল্যানিং করে দিব এবং ওই অনুযায়ী তোমাদেরকে একেবারে মেডিকেল পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে মেন্টরিং করবো, সবকিছু সুন্দরভাবে গুছিয়ে দিব। তোমরা চাইলে আমার সাথে এই সাহসী পদক্ষেপটা নিতে পারো, আমার মেন্টরশিপে জয়েন করতে পারো। ইনশাল্লাহ ভাইয়া তোমাদের দায়িত্ব নিব, কিন্তু তোমাদের কাজ হবে একটাই, ভাইয়া যা বলি পাই টু পাই একেবারে রাখা, ওইভাবে করে পরিশ্রম করা এবং সৃষ্টিকর্তার কাছে চাওয়া, এটা একটা। তারপরে যদি বলি আহ আর যারা এবার মেডিকেলের প্রস্তুতি নিতে মানা করলাম তারা কি করতে পারো, তারা এখন থেকে ভার্সিটির প্রস্তুতি গুছিয়ে নাও। এবং তোমাদেরও যদি ভার্সিটির প্রস্তুতি গুছানোর জন্য একজন মেন্টরের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তোমরা চাইলে আমার one to one personal mentorship ভার্সিটির জন্য যেটা আছে ওটাতে জয়েন করতে পারো। ওইটাতে আমি ভার্সিটি ডেডিকেটেড একজন স্পেশাল মেন্টরও রাখছি, যে কিনা অনেকগুলো ভার্সিটিতে চান্স পাইছে, অনেকগুলো ভার্সিটিতে। তো তোমরা চাইলে সেটাতেও জয়েন করতে পারো, সেটারও বিস্তারিত জানতে ইনবক্সে নক করতে পারো। তো এই তো যাদেরকে বললাম প্রস্তুতি নিতে মেডিকেলের, তারা এখন থেকেই শুরু করে দাও যদি ইচ্ছা থাকে, আদারওয়াইজ ভার্সিটিতে যাও, নো প্রবলেম। তো এই তো সবার জন্য দোয়া রইলো। আর মেন্টরশিপের বিস্তারিত জানতে তোমরা zero one eight seven one one five one six four six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা অথবা MediHour ফেসবুক পেজে মেসেজ দিবা, এবং আমি এই ভিডিওর কমেন্টে কিংবা ডিসক্রিপশনে চেষ্টা করব নাম্বারগুলা বা হচ্ছে কোথায় নক দিবা মেন্টরশিপে ভর্তির ব্যাপারে সেটা উল্লেখ করে দিব। তো এই তো সবার জন্য শুভকামনা রইলো। প্রস্তুতি শুরু করার থাকলে এখন থেকেই শুরু করে দাও, লেট করিও না কিন্তু। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।